আপনি যদি Gmail ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আজকের এই দুটি টিপ অ্যান্ড ট্রিক আপনার জন্য। যদি আপনারা এই দুটি টিপ অ্যান্ড ট্রিক না জানেন সেক্ষেত্রে আমি বলবো Gmail আর ব্যবহার করতে হবে না। কি ব্যবহার করবেন না? ব্যবহার না করলে তো আপনি ফেসবুক, ইউটিউব চালাতে পারবেন না। সো আপনি Gmail ব্যবহার করুন আর এই ট্রিকগুলোও শিখে রাখুন। I hope আপনার যে কোনো সময় কাজে আসবে। সো চলুন দেখিয়ে দিচ্ছি কি এই দুটি trick. Okay, let's check it out. So আমরা তো Gmail account বা ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আমাদের বন্ধুবান্ধব বা যে কোনো কাজে আমরা যে কাউকে মেইল পাঠাই, বিশেষ করে যারা ইমেল মার্কেটিং করেন তাদের জন্য কিন্তু এই ট্রিকটি খুবই হেল্পফুল হবে। আর যাদের ফেসবুক বা ইউটিউব বা কোনো ওয়েবসাইট আছে বা আপনি আপনার কোনো অনলাইন প্ল্যাটফর্ম দাঁড় করাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে। এবং বাকিরাও দেখুন, আপনাদেরও কিন্তু কাজে আসবে। তো দেখুন, আমি এখান থেকে একটি ইমেল পাঠাবো। তো আমি যদি এখান থেকে কম্পোজের উপর ক্লিক করি সেক্ষেত্রে আগে থেকে কিন্তু আমার এখানে দেখুন আমার ফোন নাম্বার, আমার ওয়েবসাইট, আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজ এবং যাবতীয় এখানে তথ্য দেওয়া আছে। সো এখন আমি যাকে মেইল পাঠাবো এগুলা কিন্তু অটোমেটিক্যালি আগেভাগেই দেওয়া থাকবে। সো আপনাকে আর নতুন করে টাইপ করতে হবে না। তো যখনই আপনি মেইল পাঠানোর জন্য এখান থেকে কম্পোজের উপর ক্লিক করবেন তখনই এগুলা কিন্তু ডিফল্টভাবে দেওয়া থাকবে। তো আপনার Gmail অ্যাকাউন্টে যাওয়ার পর উপরে বাম পাশে যে থ্রি ডট মেনু আছে এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। দেন এখান থেকে একদম নিচে চলে আসবেন, এসে এখানে সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনার জিমেলগুলো শো করাবে। আপনি যেই Gmail দিয়ে করতে চাচ্ছেন, মানে যেই Gmail পাঠালে আপনার ডিটেলসগুলো থাকবে ওই জিমেলের উপর আপনি ক্লিক করবেন। তো আমি এই Gmail দিয়ে আমার বন্ধু বান্ধবকে মেল পাঠাবো। তো আমি এই জিমেলের উপর ক্লিক করলাম। দেন এখানে চলে আসছে আরো অনেকগুলো সেটিং। এখান থেকে আপনাকে নিচের দিকে স্ক্রল করে সিগনেচার, মোবাইল সিগনেচার সেটিংটি খুঁজে নিতে হবে। তো এখান থেকে মোবাইল সিগনেচার অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সর্বপ্রথম আপনি চাইলে আপনার নামটা দিতে পারেন সিগনেচার হিসেবে। তো আমি আমার চ্যানেলের নামটা এখানে দিলাম, তারপর আমি ফোন নাম্বার দিব, এরপর আমি আমার ওয়েবসাইট দিলাম, ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিলাম এবং ফেসবুক পেজের লিঙ্ক দিলাম। তো ইত্যাদি যাবতীয় আমার তথ্য ডিটেলস এখানে দেওয়ার পর এখান থেকে ওকে করে দিব। দেন যদি আপনার একাধিক ইমেল হয় সেক্ষেত্রে আপনি সেটিংটা করার পর কিন্তু দেখবেন আপনার অন্য একটি Gmail আপনার Gmail অ্যাপের উপর লগ ইন করা। আপনাকে কিন্তু সেম Gmail অ্যাকাউন্টটাই কিন্তু লগ ইন থাকতে হবে যেটা দিয়ে আপনি এই কাজটি করেছেন। সো টিপ নাম্বার 2, তো এটি হচ্ছে বিশেষ করে কম্পিউটার এবং ল্যাপটপ যারা ব্যবহার করেন তারা বিশেষ করে যখনই ইনবক্স ওপেন করেন জিমেলের, তখন ইনবক্সের উপর ক্লিক করলে তখন কিন্তু আপনার ক্যানভাসটা পুরো চেঞ্জ হয়ে ইনবক্সটাই ওপেন হয়। আবার যখন আপনি আগের জায়গায় যেতে চান সেক্ষেত্রে আপনাকে আবারও ব্যাক বাটন প্রেস করে এইখানে আসতে হয়। সো যাদের ফোনে একাধিক মেইল আসে তারাও কিন্তু চাইলে ফোন থেকেও এই সিস্টেমটা করতে পারবেন। তো ফোন থেকে কিভাবে করবেন তাও দেখাচ্ছি। আপনারা সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পর আপনি Gmail অ্যাকাউন্টটি লগ ইন করে আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করে জাস্ট সর্বপ্রথম ডেস্কটপ মোড করে নেবেন। করার পর আপনি এখান থেকে সেটিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর সবার নিচে দেখুন রিডিং পেনস, এই অপশনে কিন্তু তিনটা সেটিং আছে। এখান থেকে মাঝখানে যে সেটিং আছে এই সেটিংটির উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এবার দেখুন আমি যদি এখান থেকে একটি মেইলের উপর ক্লিক করি তাহলে কিন্তু আমার সিস্টেমটা চেঞ্জ হচ্ছে না, আমার ডান পাশে কিন্তু মেইলটা দেখাচ্ছে। আবারও আমি চাইলে এখান থেকে সবগুলা মেইল একে একে দেখতে পারবো, আমার ক্যানভাস চেঞ্জ হবে না, এরকমই থাকবে। আমার ডান পাশে কিন্তু প্রত্যেকটা মেইল আমাকে শো করানো হবে। এক্ষেত্রে আপনার সময় অনেকটা সেভ হবে। সো আশা করছি বুঝতে পেরেছেন। তো জিমেলের এই দুটি টিপস অ্যান্ড ট্রিক্স কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোনো একটি টিপস আপনার ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। দেখা হবে পরবর্তী কোনো এক টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।